আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের নির্বাচন, জাতীয় নির্বাচন খুব দ্রুত হচ্ছে বলে মনে হয় না। যদিও ডক্টর ইউনূস বলেছেন, কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, আর বেশি সংস্কার চাইলে আরও পরে নির্বাচন। তো যেহেতু সারা পৃথিবী, বড় বড় দেশের নেতারা, তারা বাংলাদেশের সংস্কার কার্যক্রমেই সমর্থন করছেন, আবার বাংলাদেশের জনগণ যারা বেশিরভাগ সচেতন, বিবেকবান, নিষ্ঠাবান, দায়িত্ববান, সৎ, পরিশ্রমী, উদ্যমী, মেধাবী, ছাত্র জনতা, তরুণ, সবাই সংস্কারের পক্ষে। তো যেহেতু বিশ্ববাসীও, বিশ্ব নেতারাও সংস্কারের পক্ষে, এদেশের আপামর সাধারণ জনগণ সংস্কারের পক্ষে, সেই প্রেক্ষাপট বিবেচনা করলে একটু বেশি সংস্কার কিন্তু আমরা প্রত্যাশা করছি। অতএব নির্বাচন কতদিন পরে হবে সেটা কিন্তু আর ফিক্সড বলা যাচ্ছে না। আসলে একটা বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের মানুষ বিএনপি এবং আওয়ামী লীগকে বারবার ক্ষমতায় দেখেছে, বারংবার ক্ষমতায় দেখেছে এবং বারংবার এদেশের মানুষ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া দেখেছে। আমরা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতামত অনুযায়ীও আমরা দেখেছি বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন। সেটা কিন্তু আওয়ামী লীগের সময়ও দেখেছি, বিএনপির সময়ও দেখেছি। বাংলাদেশের মানুষের ভাগ্যাকাশে, বাংলাদেশের জাতির ভাগ্যাকাশে, বাংলাদেশের মানুষের মান উন্নয়নে, জীবনের মান উন্নয়নে, রাষ্ট্রীয় মান উন্নয়নে আওয়ামী লীগ বা বিএনপি খুব বেশি কাজ করেছে সেটা কিন্তু বলা যায় না। তারপরেও আওয়ামী লীগ, তারা তো প্রেতাত্মা, তারা তো স্বৈরাচার, তারা তো ভয়ঙ্কর রকমের জঘন্য। তার তুলনায় বিএনপি একটু ভালো, অনেক ভালো এটা বলার কোনো কারণ নেই। 5ই আগস্টের পর বিএনপি যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস করছে, তাতে তাদের কাছ থেকে খুব বেশি কিছু আশা করা যায় নাই, কারণ অতীতে বারংবার নির্বাচনে জিতবার পরেও আমরা খুব বেশি কিছু পাইনি এদেশ। তবে হ্যাঁ, এটা স্বীকার করা হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন। তার শাসন আমলটুকু বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে এবং তিনি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য প্রচেষ্টাটুকু অন্তত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাইরে আসলে বিএনপির কাছ থেকে আর খুব বেশি কিছু আশা করার সুযোগ কখনো দেখা যায় না। যদিও খালেদা জিয়া, তাকেও দেশপ্রেম, তার মধ্যেও দেশপ্রেম আছে, তিনিও দেশপ্রেমিক এবং আপোষহীন নেত্রী, কিন্তু তার চারিপাশে ঘিরে থাকা অনেকের কারণেই তিনি হয়তো বাংলাদেশের মানুষকে সত্যিকার অর্থে অনেক কিছু দিতে পারেননি। এনিওয়ে, এখন আমাদের কথা না শুধু, বাংলাদেশের ম্যাক্সিমাম আপামর জনতার কথা যে আমরা বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, আমরা ডক্টর ইউনূসকে অন্তত 5টি বছর সময় দিতে চাই। ডক্টর ইউনূস 5 বছর সময় পাওয়ার পর তিনি একটা সুন্দর সংস্কার করে একটা দেশ বিনির্মাণের কাজ করুক, তারপর সুষ্ঠু, স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দিক, জনগণ যাকে ভোট দেবে তিনিই ক্ষমতায় আসবেন। তবে আমরা দেখতে পাচ্ছি জামাতের জনপ্রিয়তা অনেক বেশি তুঙ্গে এখন দেখতে পাচ্ছি। তবে জামাতের জনপ্রিয়তা যতই থাকুক না কেন, সব কিছুর ঊর্ধ্বে আমরা চাচ্ছি ডক্টর ইউনূস একটা লম্বা সময় পর্যন্ত থাকুক, দেশ সংস্কার হোক, তারপর সুষ্ঠু নির্বাচন হোক, এরপর ক্ষমতায় বিএনপি আসুক, জামাত আসুক, যারা আসে আসুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।